আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তাবিজ। এটি দিয়ে আপনি স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কারোর মধ্যে আপনি ভাঙন সৃষ্টি করে দিতে পারবেন। অর্থাৎ কেউ কাউকে দেখতে পারবে না। সাপ আর বিজি যে মতো লাগে, মারামারি হানাহানি সে মতো লাগবে, কেউ কাউকে দেখবে না, ফিরে তাকাইবে না আর। এটি খুব পরীক্ষিত তাবিজ, আমিও অনেকবার কাজ করেছি। তো এগুলো উর্দু কিতাবের নকশা, একশোতে একশো কাজ করবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও আছে, কপি হয়েছে, সেগুলো প্রতারিত হবেন না, সেগুলো পা পা দেবেন না। আমার একটাই number zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। নকশাটি যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, অনেকে বলে আমি ওই অক্ষরটা বুঝতেছি না, এটা বুঝতেছি না, আমাকে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন যে নকশাটি আমি বুঝতেছি না, আমাকে ক্লিয়ার করে দেন। আমি প্রয়োজন হলে খাতায় লিখে আপনাদের দেব। তো এটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন ফলান বিন ফলান নাম দেবেন, অমুকের মেয়ে অমুক এর সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক অথবা বিবাহ বিচ্ছেদ হোক উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, লোহার মাদুলিতে ভরে জোড়া কবরে মাঝখানে গেড়ে দেবেন। একসঙ্গে দুইটি কবর আছে, কবরের ফাঁকা অংশ আছে মাঝখানে, সেখানে গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ হবে।